ব্যাংককে আসার পরে একটি নতুন জিনিস দেখলাম, এটা আসলে আমাদের দেশে আমি দেখিনি। আপনার, আহ, রাস্তা পারাপারটা কিভাবে হয় দেখেন। আহ, এইখানে আপনার এই যে সিগন্যাল দেওয়া থাকে, আহ, ঠিক এই জায়গাতে আপনার একটা প্রেসিং বাটন আছে, যেখানে হচ্ছে যারা হিউম্যান পারাপার হবে এরা এটা প্রেস করলে দেন আপনার এই যে গ্রিন বাটন যেটা আসে, এটা দেখে বোঝা যায় যে আসলে এখন আমরা হাঁটাচলা করতে পারবো। আপনি আপনি দেখেন এখন সব- যতগুলো গাড়ি আছে সবগুলো গাড়ি আসলে থেমে যাবে। তারপরে আমরা রাস্তা পার হয়ে গেলাম, দেখেন এরপরে আবার সবগুলো গাড়ি কিন্তু আহ, একসাথে চলা শুরু হয়ে যায়। সো সেম প্রসেসে আমাদেরকে আবার এই পারও পার হতে হবে। আহ, এই যে এটা প্রেস করার পরে আপনার এখানে যেটা রেড বাটন জ্বলছে, এটা দেখায় আপনাদেরকে, এই যে যে রেড বাটন হিউম্যান সাইন যেটা রাস্তা পারাপারের জন্য, এখানে যে রেড বাটনের মানে পাঁচটা সিগন্যাল থাকে, এটা আস্তে আস্তে কমবে, কমে এখন দুইটা, দুইটা থেকে একটা হওয়ার পরে তারপর এটা গ্রিন লাইট আসবে। যে গ্রিন লাইট আমাদেরকে সিগন্যাল দিল আমরা পার হওয়ার জন্য, আমরা এখন পার হয়ে যাব এবং রাস্তার গাড়ি যতগুলো আছে সবগুলো কিন্তু থেমে যাবে। সো আমরা আহ, এইভাবে রাস্তাটা আহ, পার হবো। তো আমার কাছে সিস্টেমটা আসলে আহ, খুবই ভালো লেগেছে। এরপরে আমরা চলে আসার পরে কিন্তু আপনার আবার গাড়ি চলাচলের জন্য পারমিশনটা চলে আসে। তো আমার কাছে সিস্টেমটা খুবই ভালো লেগেছে, কারণ আ- আমাদের দেশে তো আসলে রাস্তা পার হওয়ার সময় আমরা এরকম সিগন্যাল ফলো করি না, বাট থাইল্যান্ডে এসে দেখলাম যে আপনার ব্যাংককে খুব সুন্দরভাবেই আহ, এই প্রসেসটা মেনটেন করে। আপনার সেখানে যখনই সিগন্যাল আসে গাড়িগুলো অটো কিন্তু থেমে যায়, এরপরে হিউম্যান মানুষ পারাপার হওয়ার পরেই আবার সিগন্যালটা ছেড়ে দিলে তারপরে আবার মানুষ আহ, গাড়িগুলো আবার চলা শুরু হয়। সো এটা হচ্ছে যে হোটেল আমাদের গ্র্যান্ড হাওয়ার্ড হোটেল। আর এটার সামনে আপনাকে দেখেন বিশাল বড় একটা বিল্ডিং আছে, আমি জানি না এটার নাম কি, অনেক উঁচা, ত্রিশ তলা পর্যন্ত হয়তো হবে। তো এতটুকুই। তো আরো দেখি, আরো কিছু ভিডিও পেলে আহ, যদি আহ, সবার উপকারে আসে সে ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব।